আস্তে আস্তে আপনারা লাইভে জয়েন করুন। মেহতাব সিং এর ডিলটা ঠিক কোন জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে সেই ব্যাপারে ডিসকাস করতে আমরা লাইভে এসেছি। তো আস্তে আস্তে সবাই একটু জয়েন করে লাইক শেয়ারটা করে দিন, যাতে আমাদের আপডেটগুলো সকলের মধ্যে পৌঁছে যায়, নোটিফিকেশানটা যাতে সকলের কাছে পৌঁছায়। আপনারা যত বেশি লাইক করবেন, যত বেশি রেসপন্স করবেন, তত ইউটিউবের অ্যালগোরিদম ওয়াইজ তত বেশি নিউজ, মানে তত বেশি নোটিফিকেশানটা তারা স্প্রেড করবে, তারা দেবে নোটিফিকেশানটা, তত বেশি মানুষের কাছে পৌঁছাবে। দাদা কই গো? দাদা তো আছে, এই তো আছি তো আমি, আমাকে দেখা যাচ্ছে না? হ্যাঁ, সকলকে শুভ সকাল, সকলকে শুভ সকাল, গুড মর্নিং, হাই হাই। যাই হোক, আপনারা একটু জয়েন করুন, তারপর আমি আস্তে আস্তে বলছি। হ্যাঁ, প্রায় 50 জনের কাছাকাছি জয়েন করে গেছেন। একটু সবাই লাইক শেয়ারটা করে দিন, তাহলে নোটিফিকেশনটা সকলের কাছে যাবে, সকলের কাছে ইনফরমেশনটা পৌঁছাতে সুবিধা হবে। আমি ভালো আছি। যাই হোক, প্রায় 50 জনের কাছাকাছি জয়েন করে গেছেন। হ্যাঁ, সকলকে গুড মর্নিং। ব্যাপারটা মেহতাব সিং এর কথাটা বলতে গেলে, মানে মেহতাব সিং এর ডিলটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেটা বলতে গেলে একটু প্রিভিয়াসে আমাদের যেতে হবে। এক মিনিট একটু। তো যেটা বলছিলাম, আচ্ছা আপনারা একটু লাইক শেয়ারটা করে দিন। লাইক শেয়ারটা কিন্তু না করলে আপডেটটা সকলের কাছে পৌঁছাবে না। যাই হোক, আমি শুরু করি। মেহতাব সিং এর ডিলটা যদি আমাকে আলোচনা করতে হয়, মেহতাব সিং এর ডিলটা নিয়ে যদি কিছু বলতে হয়, তাহলে আমাকে একটু ব্যাকে চলে যেতে হবে। মোহনবাগানের এই বছরের দল গঠনে প্রধান মানে মেন টার্গেট কারা কারা ছিল সেটা যদি আমাদের আলোচনায় করতে হয়, তাহলে প্রথমে তাদের মানে প্রাইম টার্গেট ছিল নাওরেম রোশন সিং। যখন তারা নাওরেম রোশন সিংকে কোনোভাবেই, তারা অনেক রকমভাবে চেষ্টা করেছে, যখন তারা নাওরেম রোশন সিংকে কোনোভাবেই কনফার্ম করতে পারেনি, তখন তাদের টার্গেট শিফট করে যায়। তখন তারা কিন্তু মেহতাব সিংকে নিজেদের প্রাইম টার্গেট করে। তো সেই জায়গা থেকে এবার যদি মেহতাব সিং এর কথা বলতে হয় আমাকে, তাহলে বলতে হবে যে মেহতাব সিং এর ব্যাপারটা খানিকটা, মানে খানিকটা না, প্রায় অনেকটাই আপুইয়ার ডিলের মতন। যদি মেহতাব সিং এর ডিলে কোনো এক্সিট ক্লজ থাকতো, তাহলে হয়তো এতদিনে মানে মেহতাব সিং Mohun Bagan জার্সি পরে নিতেন। এবার গোটা সিচুয়েশনটা, এখানে একটা প্রেশার থাকে, মানে অবশ্যই একটা প্রেশার তো অবশ্যই আছে, যেরকম প্রেশারটা আপুইয়াকে দেওয়া হয়েছিল গত বছর। আপুইয়ার ডিলে শুধুমাত্র কিন্তু প্রাথমিক দিকে, প্রথমের দিকে তখন কিন্তু মানে আপুইয়ার ডিলে East Bengal ছাড়া অন্য কোনো ক্লাব ছিল না। পরবর্তীকালে Mohun Bagan এন্ট্রি নেয় এই ডিলটা এবং আপুইয়াকে নানা রকমভাবে বোঝায় এবং এজেন্টও একটা সময়, মানে একটা সময়ের পরে কিন্তু এজেন্টও আপুইয়ার ব্যাপার নিয়ে East Bengal এর সাথে কথাবার্তা বলতে চায় না বা বলে না। তো মানে মুখের কথার উপরে দেখুন, আমরা যখন খবর করতাম তখন আমরা অতটা এক্সপিরিয়েন্স ছিলাম না বা আমরা অতটা ব্যাপারগুলো বুঝতে পারিনি। আপুইয়ার মৌখিক কথার উপরে হয়তো আমরা মানে ভরসা করেছিলাম যে তিনি East Bengal এ আসবেন। পরবর্তীকালে দেখা যায় যে জিনিসটা সেরকম নয়। তো সেই জায়গা থেকে তাকে যে ন্যারেটিভটা দেওয়া হয়, তাকে যেভাবে বোঝানো হয় যে যদি জাতীয় দলে খেলতে হয় তাহলে Mohun Bagan এই খেলতে হবে, হ্যাঁ, এরকম একটা ন্যারেটিভ আপুইয়ার কাছে দেওয়া হয় এবং তাকে এজেন্সি মারফতও তাকে প্রেশার দেওয়া হয় যাতে তারা আপুইয়া Mohun Bagan এ জয়েন করে। তো ব্যাপারটা কিন্তু মেহতাব সিং এর ক্ষেত্রেও ব্যাপারটা কিন্তু খানিকটা সেরকমই। হ্যাঁ, মেহতাব সিং এর ডিলে কোনো এক্সিট ক্লজ নেই, নাহলে হয়তো এতদিনে মেহতাব সিং Mohun Bagan এর জার্সি পরে নিত। এবারে কোন জায়গায় এখন ডিলটা দাঁড়িয়ে রয়েছে সেটা যদি বলতে হয় তাহলে মেহতাব সিংকে ধরে রাখার জন্য মুম্বাই বদ্ধপরিকর, মুম্বাই ডেসপারেট। তারা কিন্তু একটা রিভার্স ড্রাফট, তারা একটা মডিফাইড ড্রাফট কিন্তু তারা পাঠিয়েছে মেহতাব সিং এর কাছে, সরি মেহতাব সিং এর কাছে তো ডিরেক্ট পাঠানো যায় না, তার এজেন্টের কাছে পাঠিয়েছে, কেননা পুরো ব্যাপারটাই এজেন্ট মারফত হয়। তো সেই জায়গা থেকে এইবারে আপনার যখন পাঠিয়েছে, এবারে সেই যে ড্রাফটের যে অ্যামাউন্ট, ড্রাফটের যে ক্লজ বা ড্রাফটের যে এগ্রিমেন্ট কন্ট্রাক্ট মানি, সেই সমস্তটাই কিন্তু এজেন্ট মারফত Mohun Bagan এর কাছেও এসে গেছে। এজেন্ট মারফত Mohun Bagan এর কাছেও এসে গেছে, যেটা বলার মানে যেটা হওয়া উচিত না, যেটা কখনোই হওয়া উচিত না, বাট এজেন্ট কিন্তু সেটা এনে দিয়েছে। এনে দেওয়ার পরে এবার Mohun Bagan অবভিয়াসলি তার থেকে একটা বিশাল হিউজ অঙ্কের অফার একটা মেহতাব সিং এর কাছে করেছে, যেখান থেকে মেহতাব সিংকে বোঝানো হচ্ছে তুমি যদি এখানে, এবং এজেন্টও কিন্তু মেহতাব সিং এর মুভটা Mohun Bagan এ করাতে চাইছে বা করানোর দিকেই তাদের মানে মেহতাব সিং এর এজেন্টও চাইছে এই ডিলটা যাতে হয়, এই ডিলটা যাতে কোনোভাবে করানো যায়। মুম্বাই অবশ্যই মেহতাব সিংকে কন্ট্রাক্ট এক্সটেনশন করাতে চায়। এবার Mohun Bagan এইভাবে চেষ্টা করছে, তারা মুম্বাই যে অফারটা করেছে সেটা তাদের হাতে এসে গেছে, তারা একটা তার থেকেও একটা ভালো অফার মেহতাব সিংকে পাঠিয়েছে, ড্রাফট তাকে পাঠিয়েছে। মেহতাব সিং ন্যাশনাল ডিউটিতে রয়েছে, সেই মেহতাব সিং এর কাছে মুম্বাইয়ের প্রেশার আছে যে মুম্বাইও বলছে যে তাকে সাইন করার জন্য। এবার সিচুয়েশনটা কি? সিচুয়েশনটা হচ্ছে এরকম জায়গায় মেহতাব সিং এর কাছে মানে মেহতাব সিং কি করতে পারে এই জায়গা থেকে, মানে কি, মানে তার কি কি অপশন রয়েছে বলতে গেলে, সে এক হতে পারে মুম্বাইয়ের যে এগ্রিমেন্টটা রয়েছে, মুম্বাই যে ড্রাফটটা পাঠিয়েছে সেই ড্রাফটটায় মোহনবাগানকে না করে সেই ড্রাফটটায় সাইন করে দিতে পারে। আদারওয়াইজ যে মেহতাব কি করতে পারে, মেহতাব বলতে পারে যে না, আমাকে তো ওখানে বেশি অফার দিচ্ছে, আমি ওখানে যেতে চাই। এবার আর অ্যাজ পার RSTP guideline, কোনো ক্লাব কিন্তু কোনো প্লেয়ারকে ফোর্স করে, ঠিক আছে, মানে জোর করে কাউকে আটকে রাখতে পারে না, ঠিক আছে। সেক্ষেত্রে যদি প্লেয়ার কোনো নির্দিষ্ট ক্লাবে খেলতে চায়, তাকে খেলতে দিতে বাধ্য সেই ক্লাবটা। এটা অ্যাজ পার RSTP guideline. আমরা যেটা আনোয়ার আলীর ক্ষেত্রে হয়েছে, মানে RSTP গাইডলাইনে এটা বলাই রয়েছে কোনো ক্লাব কোনো প্লেয়ারকে জোর করে খেলাতে পারবে না। তো সেই জায়গা থেকে মেহতাব সিং যদি চায় যে সে মোহনবাগানে খেলবে, তাহলে হয়তো মুম্বাই সিটি এফসিকে ইচ্ছের বিরুদ্ধেই ট্রান্সফার ফি দিয়ে হয়তো মোহনবাগানে ছেড়ে দিতে হবে। আর সেটাও যদি মোহনবাগান না, মানে মুম্বাই সিটি এফসি না চায়, তাহলে হয়তো মানে এই ম্যাটারটা হয়তো মেবি পিএসসির কাছে যাবে, প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে যাবে, যেটার সম্ভাবনা খুব কম। মেহতাবকে কোনো একটা ডিসিশন আপনার, আচ্ছা আমরা এই মানে সকালবেলা এসে একটা মানে লাইভে এসে আপনাদের কাছে ইনফরমেশনগুলো দিচ্ছি, আপনারা এতজন আছেন, কিন্তু কেউ লাইক শেয়ারটা করছেন না, মানে অনেকের কাছে কিন্তু খবরটা পৌঁছাচ্ছে না, অনেকের কাছে খবরটা পৌঁছাচ্ছে না। Please don't give wrong information. Anwar and Mehtab is different. হ্যাঁ, আনোয়ার মেহতাব ডিফারেন্ট, কেননা আনোয়ারের ডিফারেন্ট, আমি বলছি ডিফারেন্ট, কিন্তু মানে কেসটা ডিফারেন্ট, কেননা আনোয়ারের কোনো ভ্যালিড কন্ট্রাক্ট ছিল না, 4 বছরের লোন ডিল হয় না, ঠিক আছে। বাট মেহতাবের কাছে কিন্তু একটা প্রপার কন্ট্রাক্ট রয়েছে মুম্বাই সিটি এফসি। আমি ওয়েটা বলছি, আনোয়ার আলীর যেভাবে ওয়েটা হয়েছিল যে পিএসসিতে, প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে গিয়ে, যে সেটাও একটা হওয়ার সম্ভাবনা থাকে, সেটা কিন্তু ক্ষীণ, সেটা ক্ষীণ। আচ্ছা, অমিত ব্যানার্জি বলছেন একটি দল এইভাবে সব নিয়ম কানুন না মেনে শুধু নিজের টাকার জোরে বাজার নষ্ট করছে, পয়সা আছে করছে, অন্যের কে কি অন্যদেরকে কি কাউন্টার করতে হয়, তাহলে কি তাদের সেই বাজেটের বৃদ্ধি করা ছাড়া কোনো উপায় নেই? একদমই তাই। বা এখন যদি মুম্বাই সিটি এফসি মেহতাব সিংকে Mohun Bagan যে অফারটা করেছে তার থেকে যদি বেশি অফার করে, সেক্ষেত্রে মেহতাবের কাছে আবার অপশন, নতুন অপশন খুলবে, সে মুম্বাই সিটি এফসিতে থাকবে না, মোহনবাগানে যাবে। সে হয়তো তখন মুম্বাই সিটি এফসির অফারটা মেনে নিতে পারবে, মানে তাকে মেনে নিতে হবে, বা সে মেনে নেবে হয়তো, এরকম যদি বেশি টাকার অফার দেয়। এবার মুম্বাই সিটি এফসি কি করবে সেটা তো আমি জানি না, তবে Mohun Bagan কিন্তু এইভাবে চেষ্টা করছে এবং এই প্রেশারটাও কিন্তু মেহতাব সিং এর কাছে এজেন্ট দিয়েছে মেহতাব সিংকে, যদি তোমায় ন্যাশনাল টিমে খেলতে হয়। আমি জানি না কেন এইভাবে কিভাবে একটা প্লেয়ারকে প্রেশার করতে পারে কোনো ক্লাব, হ্যাঁ, যে যদি ন্যাশনাল টিমে খেলতে হয় তাহলে মোহনবাগানেই খেলতে হবে, এরকম একটা ন্যারেটিভ কিন্তু মেহতাব সিং এর এজেন্টের কাছেও পৌঁছেছে বলেই আমাদের কাছে খবর। তো গোটা সিচুয়েশনটা এরকমই একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে। রাহুল ভেকেকে নিয়ে কিছু, হ্যাঁ, রাহুল ভেকেকে কিন্তু মোহনবাগানও একটা ড্রাফট কিন্তু পাঠিয়েছে, কন্ট্রাক্টের ড্রাফট পাঠিয়েছে কিন্তু Mohun Bagan কিন্তু রাহুল ভেকে কেউ ট্রাই করছে অ্যাজ পার মেহতাব সিং, পাশাপাশি কিন্তু রাহুল ভেকেকেও ট্রাই করছে। তারপরেও তো বেশি টাকা অফার, এইটা তো চলতেই থাকবে। এখন দেখুন, কারোর কাছে যদি প্রচুর টাকা থাকে তাহলে এইগুলি জিনিসগুলো চলতেই থাকবে, সেটা তো বলার বিষয় নয়, চলতে থাকবে। কিন্তু মানে আরএসটিপি গাইডলাইন অনুযায়ী মুম্বাই কিছু করতেও পারে না, কেননা প্লেয়ার যদি আপনার প্লেয়ারকে যদি এইভাবে বোঝানো হয়, এবং যেখানে তার এজেন্ট এই ডিলটা করাতে চাইছে, তার এজেন্ট মেহতাব সিং এর এজেন্ট চাইছে, আপনারা জানেন এজেন্টকে, এই এজেন্ট কিন্তু আপু মানে যখন জিকসন সিং এর ডিলটা হয় East Bengal এর সাথে, তখন আপনারা জানেন যে প্রাথমিকভাবে 1 কোটি 80 লাখের একটা ট্রান্সফার ফি মানে কেরালার সাথে এগ্রিমেন্ট হয়েছিল 1.8 ক্রোর ট্রান্সফার ফি। তখন কিন্তু এজেন্ট গিয়ে সেটা মোহনবাগানের কাছে পুট করে এবং মোহনবাগানকে বলে দরটা বাড়িয়ে দেওয়ার জন্য। এখানে সম্পূর্ণটা এজেন্টের খেলা দাদা। এজেন্ট এখন চাইছে মোহনবাগানে হোক ডিলটা, যে কোনোভাবে যে কোনো উপায় যেন মোহনবাগানে হয় ডিলটা। তো সেই জায়গা থেকে এখন এইভাবে Mohun Bagan, আমরা বলেছিলাম কিন্তু যে Mohun Bagan একটা মরণপণ চেষ্টা করছে, তারা ট্রাই করছে কোনোভাবে যদি হয়, সেটা কিভাবে ট্রাই করছে সেটা আজকে আমরা আপনাদের সামনে আনার চেষ্টা করছি মাত্র। তো আপনারা সবাই যারা যারা লাইভটা দেখছেন, প্রায় 100 জনের উপরে লাইভটা দেখছেন, আপনারা একটু লাইক শেয়ারটা করে দিন, সকলের কাছে ইনফরমেশনগুলো পৌঁছানোর দরকার আছে। মানে যেভাবে জিনিসগুলো হচ্ছে বা ঘটছে, যেভাবে ইন্ডিয়ান ফুটবল চলছে, ইন্ডিয়ান ন্যাশনাল টিমের কোনো ভালো কোনো রেকর্ড নেই, এইভাবে প্লেয়ারদের দর দাম মানে বা মার্কেট প্রাইস বাড়িয়ে তাদেরকে ন্যাশনাল টিমের প্রতি তাদের দায়বদ্ধতাটা কমিয়ে দেওয়া হচ্ছে বা তাদের ফোকাসটা নড়িয়ে দেওয়া হচ্ছে। সোজা কথা বলতে গেলে ফোকাস নড়িয়ে দেওয়া হচ্ছে। একটা প্লেয়ার এখন ন্যাশনাল টিমে রয়েছে, তার কাছে যদি এরকম প্রস্তাব তার এজেন্টের কাছে যদি যায়, অবশ্যই প্লেয়ারের কাছে তো কিছু না কিছু ইনফরমেশন পৌঁছাবে। আমি ধরে নিলাম পুরোটাই এজেন্ট মারফত হচ্ছে, কিন্তু প্লেয়ারের কাছেও তো কিছু না কিছু ইনফরমেশন পৌঁছাবে।
দেখুন, East Bengal রাহুল বেকিকে নেওয়ার জন্য একটা বিড করেছিল, কিন্তু সেই বিডটা কিন্তু বেঙ্গালুরু এফসি রিজেক্ট করেছিল। আর Mohun Bagan, এটাও কিন্তু মাথায় রাখতে হবে, বেঙ্গালুরু থেকে প্লেয়ার নেওয়াটা মানে খুব একটা সহজ নয়। Mohun Bagan কিন্তু নাওরেম রোশন সিংকে নিতে চেয়েছিল, বাট নাওরেম রোশন সিং কিন্তু Mohun Bagan এর প্রস্তাবে রাজি হয়নি, আসতে চায়নি। আচ্ছা, একটু কমেন্ট করি। দাদা আজকে কি অ্যানাউন্সমেন্ট, কোন ক্লাবে কি অ্যানাউন্সমেন্ট আসবে আজকে জানি না তো, এই মুহূর্তে ট্রান্সফার মার্কেট খুলিনি, কি অ্যানাউন্সমেন্ট আসবে? আচ্ছা যাই হোক, ফরেনার আপডেট, ফরেনার নিয়ে কথাবার্তা চলছে, এখনো সেরকম কিছু বলার মতন জায়গায় আসেনি। আচ্ছা, আমরা সকাল সকাল এরকম একটা মানে ইনফরমেশন নিয়ে আপনাদের কাছে এলাম, দেখলাম লাইক শেয়ারটা সেরকমভাবে কিছুই নেই। আপনারা যদি লাইক শেয়ারটা না করেন, ইনফরমেশনগুলো তো সকলের কাছে সেভাবে পৌঁছাবে না, না? আপনারা একটু লাইক শেয়ারটা করে দিন, নাহলে হয়তো অনেকেই জানতে পারবে না আমরা এখন লাইভে এসেছি। জেনারেলি এই টাইমে তো আমরা কখনো লাইভে আসি না, তো আমরা যখন লাইভে এসেছি, আপনাদের তো দেখুন, আমাদের যেরকম রেসপন্সিবিলিটি আপনাদের কাছে সঠিক তথ্যগুলো তুলে ধরার, সেরকম কিন্তু আপনাদেরও একটা রেসপন্সিবিলিটি আছে সেই খবরগুলো সকলের কাছে পৌঁছে দেওয়ার। আমরা যখন আমাদের রেসপন্সিবিলিটিটা পালন করছি, তো আপনাদেরও তো কিন্তু আপনাদের দায়িত্বটা ঠিকঠাকভাবে পালন করা উচিত বলেই আমার মনে হয়। যাই হোক, সেটা আপনারা বুঝবেন। যদি আপনাদের মনে হয় যে আমরা সঠিক ইনফরমেশন দিচ্ছি, তো সেই জায়গা থেকে আপনারা তাহলে হয়তো একটু লাইক শেয়ারটা করে সকলের কাছে খবরটা পৌঁছাতে সাহায্য করবেন। তো এই ব্যাপার হচ্ছে, এরকম একটা সিচুয়েশনে মেহতাবের ডিলটা দাঁড়িয়ে রয়েছে। মেহতাবের এজেন্ট চাইছে যেন তার মুভমেন্টটা Mohun Bagan এ হয়। মুম্বাই সিটি এফসি তাকে ধরে রাখতে চাইছে, তাকে একটা কন্ট্রাক্ট এক্সটেনশনের অফার পাঠিয়েছে। এজেন্ট সেই অফারের যে অ্যামাউন্টটা, যে সেই অফারের ডিটেলসটা Mohun Bagan এর কাছে পাঠিয়ে দিয়েছে। Mohun Bagan তার থেকে ভালো রকম একটা হিউজ অফার মেহতাব সিংয়ের টেবিলে রেখেছে এবং মেহতাব সিংকে এই বলে প্রেশার করা হচ্ছে, যদি খেলতে হয় ন্যাশনাল টিমে যদি খেলতে হয় তাহলে সবুজ মেরুন জার্সি পরে ক্লাব ফুটবল খেলতে হবে, এরকম একটা ন্যারেটিভ কিন্তু তার কাছে গেছে।
তো সেই জায়গা থেকে মুম্বাই সিটিও তাকে ধরে রাখতে বদ্ধপরিকর। মুম্বাই সিটিকে যদি তাকে ধরে রাখতে হয় তাহলে মোহনবাগান যে অফারটা করেছে তার থেকে বেশি অফার দিতে হবে আবার। আর মেহতাব সিং কি করতে পারে, সে মোহনবাগানের অফারটা রিজেক্ট করে, কোনো রকম কোনো কথাবার্তা না শুনে মোহনবাগানের অফারটা রিজেক্ট করে সে মুম্বাই সিটি এফসিতেই থেকে যেতে পারে, কোনো সমস্যা নেই। বা এই জিনিসটাও হতে পারে, মেহতাব সিং বললো যে না, আমি ওই অমুক ক্লাবে খেলতে চাই, আমি অমুক ক্লাবে খেলতে চাই, তো সুতরাং আমাকে রিলিজ দিয়ে দেওয়া হোক, আপনি বড়, আমি অ্যাজ পার RSTP guidelines কোনো প্লেয়ারকে কোনো ক্লাব তার ইচ্ছার বিরুদ্ধে জোর করে আটকে রাখতে পারে না, তাকে রিলিজ করে দিতেই হবে। হ্যাঁ, তা সেই বাবদ তারা এক ট্রান্সফার ফি অ্যামাউন্টটা নিতে পারে, তার যে ট্রান্সফার ফিটা আছে সেটা নিতে পারে। মেহতাব, আমরা এটাও বলছি আপুইয়ার মতন যদি মেহতাব সিং এর ডিলে, মানে সরি, আপুইয়ার মতন যদি মেহতাব সিং এর কন্ট্রাক্টে কোনো এক্সিট ক্লজ থাকতো, যেটা কিনা নেই, আপুইয়ার ডিলে এক্সিট ক্লজ ছিল একটা, যেটা কিনা প্রথম, হয়তো প্রথম, মোস্ট প্রবাবলি হয়তো প্রথম, বেশ পুরোনো ঘটনা তো খুব একটা মানে আমাদের স্মরণে নেই, তাও আমাদের মনে হয় যে ফুটবল দুনিয়ার তরফ থেকেই কিন্তু আপুইয়ার ডিলে যে একটা এক্সিট ক্লজ ছিল সেটা সর্বপ্রথম জানানো হয়েছিল। বাট সেরকমটা যদি মেহতাব সিং এর ডিলেও থাকতো, যে একটা কোনো এক্সিট ক্লজ থাকতো, তাহলে হয়তো আপনারা এতদিনে মানে মেহতাব সিং তো মোহনবাগান ডানডিল হয়ে যেতে দেখতেন। জিনিসটা সেরকম জায়গায় নেই, মানে মেহতাব সিং এর ডিলে কোনো এক্সিট ক্লজ নেই, সেই কারণে এখনো অবধি এই মুভমেন্টটা হয়নি। তবে তাকে কিন্তু যে কোনো উপায় মোহনবাগান নিতে চাইছে, তারা কিন্তু very much desperate, very much desperate বলতে গেলে যেটা বোঝায় সেটাই, তারা যে কোনো উপায় চাইছে। আপনারা কমেন্ট করছেন, আমি কমেন্টগুলো নেব একটু। মেহতাব সিং যদি East Bengal এ খেলতে চায়, দাদা East Bengal এ খেলতে চাইলে মেহতাব সিং এর এজেন্টকে তো East Bengal এর সাথে কথা বলতে হবে। মেহতাব মানে তার কাছে ক্লিয়ার ইনস্ট্রাকশন আছে যে মানে মেহতাব সিং এর এজেন্ট তো East Bengal এর সাথে আর কথাই বলছে না, সে তো একটা মাইন্ডসেট করে নিয়েছে সে কোথায় মুভমেন্ট করাতে চায়, মানে সেই জায়গা থেকে East Bengal মেহতাব সিং আসবে কিনা তার সম্ভাবনা তো যথেষ্ট কম। যাই হোক, টাকা নেই কি নেবে, হ্যাঁ কার কাছে কি টাকা আছে কি নেই সেটা তো পরের বিষয়। তো মানে টাকা থাকলেই মুড়ি মুড়কির মতন উড়াতে হবে এরকম ব্যাপারটাও নেই। তো যাই হোক, এটাই হচ্ছে মূল ব্যাপারটা, মেন ব্যাপারটা হচ্ছে এটা। আমরা জানি না কতটা ক্লিয়ার করতে পারলাম, ক্লিয়ার করার চেষ্টা করলাম। এখন মেহতাব সিং এর কাছে দুটো পথ খোলা রয়েছে। এক, সে মোহনবাগানের প্রস্তাব অগ্রাহ্য করে মুম্বাই সিটি এফসির সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন করে নেবে। দুই, মানে মেহতাবের রাস্তাগুলো আমি বলছি। দুই, সে ক্লাবকে জানাবে যে আমি মুভমেন্ট করতে চাই, হ্যাঁ, এবং আর অ্যাজ পার RSTP guideline আপনারা আমাকে আটকে রাখতে পারেন না, আপনারা ট্রান্সফার ফি হয়, হ্যাঁ, আপনারা বড় জোর ট্রান্সফার ফি দাবি করতে পারেন, আপনারা ট্রান্সফার ফি নিয়ে আমাকে ছেড়ে দিন। মুম্বাই সিটি এফসি কি করতে পারে? মুম্বাই সিটি এফসি করতে পারে মোহনবাগানে তারা মেহতাব সিংকে ছেড়ে দিতে পারে অ্যাজ ট্রান্সফার ফি নিয়ে, একটা হিউজ ট্রান্সফার ফি নিয়ে। আর কি করতে পারে? যাই হোক, সরি টু ইন্টারাপ্ট, মানে সেটাই বলছি। এখন মুম্বাই সিটি এফসি এটা করতে পারে যে মেহতাব সিংকে ছেড়ে দিল, একটা বিশাল হিউজ পরিমাণ ট্রান্সফার ফির বিনিময়ে মেহতাব সিংকে ছেড়ে দিল। আদারওয়াইজ মোহনবাগান যে অফারটা করেছে সেটার উপরে কিছু একটা অফার করলো, করে মেহতাব সিংকে ধরে রাখার চেষ্টা করলো। টোটাল ব্যাপারটা এরকম জায়গায় দাঁড়িয়ে আগে বলো রাহুল বেকে ও অভিজিৎ সিং, টেকচাম অভিষেক সিং East Bengal. দেখুন, এগুলো এই মুহূর্তে কোনো রকম কোনো খবর নেই। আমরা মেহতাব সিং এর একটা এক্সক্লুসিভ আপডেট পেলাম আমরা, তাই জন্য আমরা লাইভ নিয়ে এলাম। সকলে রাহুল বেকে অভিষেক সিং এর যে সম্ভাবনা কি হবে কি না হবে সেটা আমরা যেরকমভাবে খবর পাবো আপনাদের কাছে ডেলিভার করব। এই মুহূর্তে আপাতত এইটুকুই আপডেট। তো আপনারা সকলে একটু লাইক শেয়ারটা করে দিন, সকলের মধ্যে খবরটা পৌঁছে দিন। এরকমভাবেই এখন ইন্ডিয়ান ফুটবলের যে কোনো ডিলগুলো চলছে। তো আপাতত আমরা আমাদের আজকের এইটুকুই। আবার দেখা হবে অন্য কোনো লাইভে অন্য কোনো আপডেট নিয়ে। সকলকে ধন্যবাদ এতক্ষণ যারা লাইভটা দেখলেন, thank you সকলকে। Tata, bye.